হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো বন্ধুরা, আমি আবার চলে এলাম বিয়েবাড়ির vlog নিয়ে। তো এই vlogগুলো কিন্তু রেডি করাই হয়নি, তাই তো দেখো রেডি করেছি মোটামুটি।
তাই শেয়ার করতে পারিনি।
এখন দেখাচ্ছি আমি তোমাদেরকে সুন্দরবনের বিয়েবাড়ি। তো চলো, বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে আর এখানে কিন্তু প্রচুর নাচানাচি হচ্ছে। তো আমি তো একটু করে ভিডিও করছি আর একটু করে ড্যান্স করছি। আর এই যে দাদাকে দেখছি, ও কিন্তু কন্টিনিউ শুরু থেকেই নেচে যাচ্ছে, মানে সেই জামাইবাবু আসার সময় থেকেই কন্টিনিউ ওর নাচ চলছে। তো সবাই কিন্তু খুব খুব এনজয় করছি। তো চলো এবার কিন্তু ব্রাইড যাবে বিয়ের পিঁড়িতে।
চলো এবার বিয়ের vlogটা দেখা যাক।
তুমি মালাটা এই মালার ভেতর ঢুকে দেবে। দাঁড়াও দাঁড়াও, আমি বললে দেবে।
আর এই যে মালা বদলটা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এখন চলে এসেছি খেতে। তো আমি সত্যি বিয়ে কিন্তু আমি পুরোটা কখনোই দেখতে পাইনি, মানে আজ পর্যন্ত কারো বিয়ে আমি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখাই হয়নি। মিডিলে খেতে আসতেই হবে। তো খেয়ে দিয়ে এসে দেখছি এখন কিন্তু সিঁদুরদানের পর্ব চলছে।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব যদিদং হৃদয়ং তব। বাজাও বাজাও, উলু দাও উলু দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোলো উপরে তোলো তোলো তোলো। হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ভালো বাংলা তো একদিন নাকি বিধি দেওয়া। মিষ্টি হবে, পুষ্প মিষ্টি।
পুষ্প
আর ফুল দাও পথে। ও দিদি এসো একটু পুষ্প আশীর্বাদ করে দাও।
ফুল দিচ্ছে, ফুল দিচ্ছে।
তো বন্ধুরা, বিয়ের vlogটা আমি এখানেই শেষ করছি, আর এরপর কি হবে সেটা কিন্তু তোমরা পরের vlog দেখতে পাবে। এখনকার মতো টাটা।